দর্শক বন্ধুরা, গ্রাম থেকে যাব কলকাতায়, কলকাতা থেকে যাব চিড়িয়াখানায়। তো গ্রাম থেকে চিড়িয়াখানা যাওয়া সত্যি খুব একটা কষ্টের ব্যাপার, যাওয়ার একটা ভয়ও থাকে, কিন্তু চলেছি চিড়িয়াখানায়। আর আপনাদের দেখাবো নতুন পথে আমরা যাব। আর এখান থেকে আমাদের কাছাকাছি স্টেশন হচ্ছে মসলন্দপুর, যা এখান থেকে কুড়ি কিলোমিটার। তো আমরা যাব স্টেশনে, তারপর যাব চিড়িয়াখানা। তো দেখা হচ্ছে। এখান থেকে যাব আমরা টোটো কিংবা টোটো তো হবে না, আমরা যাব ম্যাজিক কিংবা বাসে। তো দেখা যাক কি পাই আমরা। প্রথমে তো রাস্তায় যাই, দেখা হচ্ছে বাসে কিংবা ম্যাজিকে। চলেছি এই যে পরিবার সহ, পুরো পরিবার সহ চলেছি। আপনারাও দেখতে থাকুন এই ব্লগ। আর যদি মনে করেন পরিবার সহ যাবেন তো দেখতে থাকবেন এই ব্লগ, আর যাবেন এইভাবে যেভাবে আমরা চলেছি। তো চলেছি চিড়িয়াখানা। এটা হচ্ছে আমাদের বাস স্টপে যাওয়ার রাস্তা। তো চলেছি বাস স্টপে। দর্শক বন্ধুরা, চলে এসেছি বাস স্টপে। এটা হচ্ছে আমাদের বাস স্টপ। এই যে
সাইডে যাও বাবা।
হুম চলো চলো।
ওরে
দর্শক বন্ধুরা, পেয়ে গেলাম ম্যাজিক, উঠে পড়লাম ম্যাজিকে। যাব মসলন্দপুর, আমাদের কাছাকাছি রেলওয়ে স্টেশন। আমাদের এই ম্যাজিকে জনপ্রতি ভাড়া পড়লো পঁচিশ টাকা। তো চলেছি এবার মসলন্দপুর, দেখা যাক কতক্ষণে মসলন্দপুর পৌঁছুই আর কটা ট্রেন ধরতে পারি। বন্ধুরা, পৌঁছলাম মসলন্দপুর, যাবো এবার স্টেশনে। মসলন্দপুর স্টেশনে যাবো এবার।
পৌঁছে গেলাম স্টেশনে। আমার যেহেতু অনলাইনে টিকিট কাটার ব্যবস্থা ছিল, ওই জন্যে মোবাইল দিয়ে আমি অনলাইনে টিকিটটা কেটে নিলাম। তো আপনারাও স্টেশনে ঢোকার আগে টিকিটটা অবশ্যই কেটে নেবেন। আমার এখান থেকে টিকিট ভাড়া পড়লো উল্টোডাঙ্গা পর্যন্ত, মানে বিধাননগর পর্যন্ত পনেরো টাকা। তো এসে পৌঁছেছি মসলন্দপুর স্টেশন। এখন ঘড়িতে প্রায় নটা। তো আমরা এখান থেকে নটা পাঁচের ট্রেনটি পাবো। তো দেখা যাক নটা পাঁচের ট্রেনে কতক্ষণে আমরা বিধাননগর পৌঁছাই এবং তারপরে কিভাবে আমরা ওখান থেকে চিড়িয়াখানায় যাব। তো অপেক্ষা করছি ট্রেনের জন্য। টাইম হয়ে গেছে, ট্রেন এক্ষুনি আসবে। এই হচ্ছে আমাদের মসলন্দপুর স্টেশন। এখান থেকে কিন্তু প্রচুর ভিড় হয়। চলে এসছে আমাদের ট্রেন।
ট্রেনে প্রচণ্ড ভিড়, এই হলো ট্রেনের অবস্থা। ভিড় ট্রেন, দাঁড়িয়ে আছি। দেখা যাক কতক্ষণে পৌঁছাই। নতুন রুটে যাব আমরা। তো দেখা হচ্ছে স্টেশনে। আমরা নামবো বিধাননগর স্টেশন। তো দেখা হচ্ছে বিধাননগর স্টেশন।
পৌঁছে গেলাম দমদম জংশন। ঘড়িতে প্রায় দশটা পনেরো। এর পরের স্টেশনই বিধাননগর। তো দেখা যাক কতক্ষণে বিধাননগর পৌঁছই। তো দর্শক বন্ধুরা, বলে রাখি, আপনারা যারা মেন লাইন এবং বনগাঁ লাইন আর হাসনাবাদ, বসিরহাট এই দিক থেকে আসবেন, ওনারা কিন্তু বিধাননগরেই নামবেন। এবার বিধাননগর নেমে কিভাবে আমরা যাই সেটা আপনারা দেখে নেবেন, ঠিক সেইভাবেই আপনারা যাবেন। কারণ বিধাননগর থেকে যে বাসে আমরা যাব সেটা খুব ফাঁকা থাকবে এবং আপনাদের জন্য যদি বাচ্চা থাকে তো খুব সুবিধা হবে ওই ফাঁকা গাড়িতে ওঠার এবং ওখান থেকে চিড়িয়াখানা যাবার। তো কথায় কথায় আমরা বিধাননগর স্টেশন চলে এসেছি।
আপনার বিধাননগরে আপনাদের ট্রেন হয় চার নম্বর প্ল্যাটফর্মে দেবে, নয় তিন নম্বর প্ল্যাটফর্মে দেবে। যদি চার নম্বর প্ল্যাটফর্মে দেয় ভালো, তাহলে সুবিধাই হলো। আর যদি তিনে দেয় তো আপনারা তিন থেকে ওভারব্রিজ হয়ে চার নম্বর প্ল্যাটফর্ম হয়ে ওখান থেকে বাইরে বেরিয়ে যাবেন। তো আমরা চলেছি প্ল্যাটফর্মের উপর দিয়ে বাইরে বেরোনোর রাস্তা, আমরা অনেক বাইরে বেরোনোর রাস্তা আছে এখানে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো আপনারা চার নম্বর প্ল্যাটফর্মে থেকে বাইরে বেরিয়ে যাবেন। এই যে আমরাও বেরিয়ে এসেছি। এবং বাইরে বেরিয়ে আপনার যেদিকে বাস যাচ্ছে সেই দিকটায় কিন্তু হাঁটতে থাকবেন। এই যে আমরা যেরকম হাঁটছি, এই যে বাস যাওয়ার রাস্তা, এই সোজাসুজি আমরা হাঁটতে থাকব। আপনারাও হাঁটতে থাকবেন আসবেন যখন। প্রচুর এখানে অটো দাঁড়িয়ে আছে, আপনারা সোজা হাঁটতে থাকবেন। দেখা যাচ্ছে কিন্তু ওভারব্রিজ, আমরা কিন্তু ওভারব্রিজ হয়ে রাস্তাটা ক্রস করব, আমরা যাব ওই দিকটায়। এই যে ওভারব্রিজের রাস্তা, সোজা আমরা ওভারব্রিজে উঠলাম এবং ওভারব্রিজে কিন্তু দুই দিকে রাস্তা আছে, একটা বাঁ দিকে একটা ডান দিকে। আপনারা ডান দিকে রাস্তাটা ধরবেন, এই যে ডান দিকের যে দিকটায় উল্টোডাঙ্গা স্টেশন, এই দিকের রাস্তাটা ধরবেন। তো ওভারব্রিজে এই দিকটায় আপনারা চলেছেন, আমরাও চলেছি। এই যে এখান দিয়ে নামবেন।
ঘড়িতে টাইম হচ্ছে দশটা চল্লিশ। তো দেখা যাক এখানে কতক্ষণে আমরা দুশো ষাট বাস পাই, আর এখান থেকে খুব সহজে আমরা চিড়িয়াখানায় চলে যাব। তো আমরা চলেছি আলিপুর চিড়িয়াখানায়, আর এখন আমরা এসেছি বিধাননগরে। আর এখান থেকে ধরবো দুশো ষাট নম্বর বাস। তো আমরা স্টপেজে দাঁড়াচ্ছি, দেখছি কতক্ষণে আমাদের বাস আসে।
আমাদের বাস কিন্তু এসে গেছে, আমরা উঠেও পড়েছি। যেহেতু এই বাসটা এখানে খালি হয়ে যায়, মানে প্রচুর পরিমাণে লোক এই স্টেশনে নামে, বাসটা কিন্তু এখানে খালি হয়, এই জন্যে এই বাসটা ফাঁকা থাকে। আর আমরা খুব সুন্দরভাবে উঠে সিটও পেয়ে গেছি। তো উঠে আমরা সিটে বসে পড়েছি। তো ছেড়ে দিয়েছে আমাদের বাস, চলেছি আমরা চিড়িয়াখানায়। উঠলাম দুশো ষাট নম্বর বাস।
এদিক থেকে কিন্তু এই একটা বাসই যায়, সেটা হচ্ছে চিড়িয়াখানায় যায় এবং সেটা দুশো ষাট নম্বর বাস।
উঠলাম দুশো ষাট নম্বর বাস বিধাননগর থেকে। এখান থেকে খুব সুবিধা, আপনারা যারা এই লাইন থেকে আসবেন, মানে main line, Bongaon line, Hasnabad এই থেকে যারা আসবেন, বিধাননগর নেমে, শিয়ালদা যাবেন না, বিধাননগর নেমে দুশো ষাট দুশো ষাট নম্বর বাসে উঠবেন। তো চিড়িয়াখানা যেতে সবচেয়ে সোজা পথ এই পথটা দিয়ে, ভিড় ভাট্টা ছাড়াই সোজা পথ দিয়ে আপনারা চিড়িয়াখানায় যেতে পারবেন। তো দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছাই চিড়িয়াখানায়।
ড্রাইভারের সঙ্গে আমি কথা বলে দেখলাম দশ থেকে পনেরো মিনিট অন্তর কিন্তু আপনারা এই দুশো ষাট বাসটি পেয়ে যাবেন। আর এই বাসটি কিন্তু শিয়ালদাহ হয়েই যায়। তো শিয়ালদাহ থেকে প্রচুর পরিমাণে লোক কিন্তু চিড়িয়াখানা যাওয়ার জন্য এই বাসটিতে ওঠে। যেহেতু একটাই বাস চিড়িয়াখানা যাওয়ার, সেই জন্যে আপনারা শিয়ালদা কখনোই যাবেন না, এই বাসটিতে কিন্তু খুব ভিড় হয়। আপনারা এই কিন্তু বিধাননগর থেকেই এই বাসটিতে উঠবেন। আমরা কিন্তু এসে পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু লোক উঠেছে এই বাসটিতে। তো বাসটি কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে আর সারা রাস্তায় কিন্তু এই বাসটার প্রচুর লোক। অতএব আপনারা কখনোই ভুল করবেন না যে শিয়ালদা থেকে উঠব। এই একটাই বাস কিন্তু এদিক থেকে চিড়িয়াখানায় যায়। আমরা কিন্তু ধর্মতলায় চলে এসেছি, শিয়ালদা হয়ে ধর্মতলায় চলে এসেছি। বাসটা এখান ধর্মতলা থেকে ঘুরছে। আমি ড্রাইভারের কাছে জিজ্ঞাসা করলাম এক থেকে দেড় ঘন্টা সময় লাগে বিধাননগর থেকে। তো দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছাই চিড়িয়াখানায়। আর একটা কথা বলে রাখি দর্শক বন্ধুরা, দুশো ত্রিশ নম্বর বাস, এই বাসটিও কিন্তু চিড়িয়াখানায় যায়। তো সেটা আপনারা কিন্তু শিয়ালদা থেকে পাবেন না, সেটা খান্না থেকে পাবেন। তো কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি চিড়িয়াখানায়। এই যে চিড়িয়াখানা গেট, ওভারব্রিজ ওপাশ থেকে আসার জন্যে এই যে দেখা যাচ্ছে চিড়িয়াখানার গেট। তো বাসটি কিন্তু ঘন্টা দেড়েকের মধ্যে চলে এসেছে। উল্টোডাঙ্গা থেকে চিড়িয়াখানা পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়েছে কুড়ি টাকা। তো আমাদের প্রথমে ম্যাজিক, পরে ট্রেন এবং তারপরে এই বাস, সব মিলিয়ে টোটাল খরচা হয়েছে ষাট টাকা। তো গ্রাম থেকে চিড়িয়াখানা আসতে আমাদের মোট খরচা হলো জনপ্রতি ষাট টাকা।
চলো চলো চলো, হ্যাঁ চলো, হ্যাঁ।
অবশেষে পৌঁছলাম চিড়িয়াখানা। টিকিট কাটা হয়নি, দেখা যাক লাইন কতটা আছে টিকিট কাটার। চলো দেখি।
এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, আপনারা কিউআর কোড থেকেও টিকিট বুক করতে পারেন। এছাড়াও প্রচুর কাউন্টার আছে, সেখান থেকেও টিকিট কাটতে পারেন। আমি কিন্তু কাউন্টার থেকেই টিকিটটি কাটবো। তো চলুন কাউন্টারে যাওয়া যাক, টিকিটটা কেটে নিই। এখানে টিকিটের জন্য দেখুন টিকিটের মূল্য দেওয়া আছে। টিকিটের মূল্য বাচ্চা হচ্ছে দুই থেকে পাঁচ বছর কুড়ি টাকা এবং অ্যাডাল্ট মানে বড়দের পঞ্চাশ টাকা। তো আপনার টিকিট যখন কাটবেন অবশ্যই কিন্তু চার প্লাস বলবেন বাচ্চাদের ক্ষেত্রে, পাঁচ কখনোই বলবেন না, চার প্লাস বলবেন, তাহলেই ভালো হবে, টিকিট কাটতে সুবিধা হবে। তো চলুন টিকিটটা কাটা যাক, তারপরে ঢোকা যাক ভিতরে। টিকিট কিন্তু অফলাইনে মানে লাইনে দাঁড়িয়ে খুব তাড়াতাড়ি কাটা যাচ্ছে, খুব একটা দেরি হচ্ছে না, আপনারা খুব তাড়াতাড়ি টিকিট কাটতে পারবেন। এছাড়া কিউআর কোডের ব্যবস্থা আছে, আর সেখান থেকেও কাটতে পারেন।
ছোট একটা বড় চারটে। এদিকে এদিকে এদিকে, আমাদের কই লোক কই, দাঁড়াও পরপর দাঁড়াও।
দর্শক বন্ধুরা, টিকিট কাটা হয়ে গেছে, এবার প্রবেশ করবো ভিতরে।
এই যে
আমরা সবাই মিলে প্রবেশ করলাম আলিপুর চিড়িয়াখানার ভিতরে এবং আপনাদেরকেও সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম এই আলিপুর চিড়িয়াখানা।
চলো অর্ডার তুলবি।
আমার প্রথম পর্বে আপনাদের আলিপুর পৌঁছানোই ছিল প্রথম উদ্দেশ্য।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তো আমরা পৌঁছে গেছি আলিপুর চিড়িয়াখানা।
কি আছে আগে এগুলো?
দেখুন, এইসব খেলা কিন্তু চিড়িয়াখানায় নিষিদ্ধ। আর আপনারা কোনো বাদ্যযন্ত্র কিন্তু সঙ্গে আনবেন না। আর সব কিছু আপনারা নিয়ে আসুন, খাবার দাবার বলুন, জলের বোতল বলুন, সব কিছু নিয়ে আসুন। এগুলোই হচ্ছে।
দর্শক বন্ধুরা, আমি এখন আছি আলিপুর চিড়িয়াখানায়। তো প্রায় বারোটা দশ পনেরো হয়েছে আমরা পৌঁছেছি। তো এখানে প্রচুর ভিড়, আজ শনিবার, প্রচুর ভিড় এখানে। তো সব শুধু মিলিয়ে দেখি আমরা একটু টিফিন করব, তারপরে আমরা ঘুরবো। তো দেখা যাক আলিপুরে আপনাদের কি কি দেখাতে পারি। কিন্তু এখানে বলতে বাধা নেই, আজকে শনিবারের দিন, কিন্তু সে তুলনায় প্রচুর ভিড় আছে। আর এখানে বসে প্রচুর লোক প্রথমে টিফিন করছে, তারপরে হয়তো খাবার দাবার খাবে। তো দেখাবো আপনাদের সব কিছুই, দেখতে থাকুন আমার সঙ্গে আলিপুর চিড়িয়াখানা।
আমার প্রথম পর্ব কিন্তু এখানেই শেষ হল।